মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে মুত্তাকিদের বৈশিষ্ট্য সম্পর্কে অবতীর্ণ করেছেন কিছু বাণী এবং তাদের বৈশিষ্ট্য সম্পর্কে অবহিত করেছেন পবিত্র কুরআনে। আমরা এখান থেকে জেনে নিতে পারি তাদের বৈশিষ্ট্যগুলো কি, একজন মুত্তাকির বৈশিষ্ট্য কি কি আছে। এবং এই মুত্তাকিকে বলা হয়েছে সে প্রকৃতপক্ষে একজন সফল। যে মুত্তাকি হতে পারে নাই, মহান আল্লাহ তাআলা তাকে সফল ব্যক্তি হিসাবে অবহিত করেন নাই। আমরা জেনে নেই একজন মুত্তাকির কি কি বৈশিষ্ট্য থাকলে সে সফল হিসাবে পরিগণিত হয়েছে, জেনে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সূরা বাকারা 2 নম্বর আয়াত। এটা এমন কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা ওই মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আয়াত 3। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। অর্থ, যারা অদৃশ্য বস্তু সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে, যারা নামাজ কায়েম করে এবং আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে। আয়াত 4। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। অর্থ, আর যারা বিশ্বাস স্থাপন করে তোমার প্রতি যা অবতীর্ণ হয়েছে এবং তোমার পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি, আর আখিরাতের প্রতি রাখে তারা দৃঢ় আস্থা।
আয়াত 5, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অর্থ, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে এবং তারাই পূর্ণ সফল কাম। সুতরাং আমরা এই আয়াতগুলো থেকে জানতে পারলাম একজন মুত্তাকির বৈশিষ্ট্যগুলো কি, সেগুলো এই কুরআনে বর্ণিত হয়েছে, এতে কোনো সন্দেহ নেই। এই কিতাবটিতে যে বৈশিষ্ট্যগুলো বলা হয়েছে এতে কোনো সন্দেহ নেই। এই কিতাবটিও কোনো সন্দেহের অন্তর্ভুক্ত নয়, কোনো ভুল নেই, নির্ভুলভাবে বলা যায় এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। আর মুত্তাকি তারাই হতে পারে যাদের বৈশিষ্ট্য হচ্ছে কি, 1 নম্বর আল্লাযিনা ইউমিনুনা বিল গায়বে। 1 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা অদৃশ্য বস্তু সমূহের প্রতি বিশ্বাস স্থাপন করে। 2 নম্বর বৈশিষ্ট্য ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে। 3 নম্বর বৈশিষ্ট্য ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমার দেওয়া রিজিক থেকে ব্যয় করে। 4 নম্বর বৈশিষ্ট্য ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, আর যারা বিশ্বাস স্থাপন করে রাসূল এর উপর যা অবতীর্ণ হয়েছে এবং এই রাসূলের পূর্ববর্তীদের প্রতি যা অবতীর্ণ হয়েছে তার প্রতি বিশ্বাস স্থাপন করে। এবং 5 নম্বর বৈশিষ্ট্য বলা হচ্ছে ওয়াবিল আখেরাতি হুম ইউকেনুন, আর আখেরাতের প্রতি রাখে তারা দৃঢ় আস্থা। তাহলে আমরা জানতে পারলাম একজন মুত্তাকির 5টি বৈশিষ্ট্য। যদি এই 5টি বৈশিষ্ট্য থাকে তবেই তাকে আমরা মুত্তাকি হিসাবে মেনে নিতে পারি। এবং এদের সম্পর্কে মহান আল্লাহ তাআলা বলতেছেন যে এই 5টি বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে, মহান আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, তারাই তাদের প্রতিপালকের নির্দেশিত পথে রয়েছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই পূর্ণ সফল কাম। সুতরাং এই যে জালিকাল কিতাবুল লা রাইবা, যে এটা এমন একটা কিতাব যাতে কোনো সন্দেহ নেই। এই কিতাবটা মুত্তাকিদের জন্য হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তারপর বলা হচ্ছে যে মুত্তাকি কারা হতে পারে এবং তাদের বৈশিষ্ট্যগুলো কী কী। সুতরাং আমরা জানতে পারলাম সূরা বাকারার 2 থেকে 5 নম্বর আয়াতের পর্যন্ত। একজন সফল ব্যক্তির কি কি বৈশিষ্ট্য তা আমরা সম্পূর্ণ জানতে পারলাম এমন একটি গ্রন্থের মাধ্যমে, যে যার মধ্যে কোনো বিন্দুমাত্র সন্দেহ করার কোনো অবকাশ নেই। এবং এই ব্যক্তিগুলোই হচ্ছে প্রকৃতপক্ষে সফল কাম। সুতরাং আসুন আমরা চেষ্টা করি এই পাঁচটি বৈশিষ্ট্য অর্জন করে নিজের জীবনকে পরিচালিত করা, যাতে আমরা আখিরাতের উপর দৃঢ় আস্থা রেখে জান্নাত লাভ করতে পারি। আমাদের টার্গেট হোক সবার জান্নাত পাওয়া। এজন্য আমরা নিজেদের জীবনকে সর্বদাই, সর্বক্ষণ, প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট, প্রতিটি ঘন্টা আমরা জান্নাতকে টার্গেট করে জান্নাত পাওয়ার জন্য ঈমান এনে সৎ কাজ করে যাই। কেননা মহান আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিচ্ছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লাহুম জান্নাত, নিশ্চয়ই যারা ঈমান এনেছে, সৎ কাজ করেছে, তাদের জন্য জান্নাত। সুতরাং আসুন আমরা ঈমান আনি এবং সৎ কাজ করি। বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় মুসলমানরাই হোক সবচেয়ে শক্তিশালী একটি জাতি হিসাবে পরিগণিত। আসুন আমরা সকল মুসলমান এক হই, ঐক্য হই।